দে প্রলয় ভোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় ভোলা, গারদ খোলা ঝোলা ভেনে দুন্দুভি ডাক ডাক ওরে ডাক তোকে ডাক।
সামূহিক উপবাস জেলার বিভিন্ন বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে মডেল কোড অফ কন্ডাক্টকে মাথায় রেখে আমরা আমাদের এই কর্মসূচি গ্রহণ করেছি এবং সেইভাবে গাইডলাইন্স মেনে আমরা আমাদের কর্মসূচি সারাদিনের নির্জলা উপবাস সে আছেন, সকাল 10টা থেকে তারা নির্জলা উপবাসে রয়েছেন। এই উপবাস চলবে বিকেল 4টে অবধি এবং তার মধ্যেই আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে হাজরা এবং যারা রয়েছেন বিভিন্ন শহীদ বিপ্লবী তাদেরকে স্মরণ করে তাদের মূর্তিতে এবং তাদের ফটোতে মাল্যদান করে আমরা আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশনার পরে আমরা এগিয়ে যাব। যারা যারা এখানে বক্তা রয়েছেন, যারা যারা বক্তব্য রাখতে চান, বিভিন্ন গাইডলাইন্স, বিভিন্ন প্রোটোকল মেনে আমাদেরকে চলতে হবে।
দে প্রলয় ভোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় ভোলা, গারদ খোলা ঝোলা ভেনে দুন্দুভি ডাক ডাক ওরে ডাক তোকে ডাক।
সামূহিক উপবাস জেলার বিভিন্ন বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে মডেল কোড অফ কন্ডাক্টকে মাথায় রেখে আমরা আমাদের এই কর্মসূচি গ্রহণ করেছি এবং সেইভাবে গাইডলাইন্স মেনে আমরা আমাদের কর্মসূচি সারাদিনের নির্জলা উপবাস সে আছেন, সকাল 10টা থেকে তারা নির্জলা উপবাসে রয়েছেন। এই উপবাস চলবে বিকেল 4টে অবধি এবং তার মধ্যেই আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে হাজরা এবং যারা রয়েছেন বিভিন্ন শহীদ বিপ্লবী তাদেরকে স্মরণ করে তাদের মূর্তিতে এবং তাদের ফটোতে মাল্যদান করে আমরা আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশনার পরে আমরা এগিয়ে যাব। যারা যারা এখানে বক্তা রয়েছেন, যারা যারা বক্তব্য রাখতে চান, বিভিন্ন গাইডলাইন্স, বিভিন্ন প্রোটোকল মেনে আমাদেরকে চলতে হবে।
দে প্রলয় ভোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় ভোলা, গারদ খোলা ঝোলা ভেনে দুন্দুভি ডাক ডাক ওরে ডাক তোকে ডাক।
সামূহিক উপবাস জেলার বিভিন্ন বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে মডেল কোড অফ কন্ডাক্টকে মাথায় রেখে আমরা আমাদের এই কর্মসূচি গ্রহণ করেছি এবং সেইভাবে গাইডলাইন্স মেনে আমরা আমাদের কর্মসূচি সারাদিনের নির্জলা উপবাস সে আছেন, সকাল 10টা থেকে তারা নির্জলা উপবাসে রয়েছেন। এই উপবাস চলবে বিকেল 4টে অবধি এবং তার মধ্যেই আমরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে হাজরা এবং যারা রয়েছেন বিভিন্ন শহীদ বিপ্লবী তাদেরকে স্মরণ করে তাদের মূর্তিতে এবং তাদের ফটোতে মাল্যদান করে আমরা আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশনার পরে আমরা এগিয়ে যাব। যারা যারা এখানে বক্তা রয়েছেন, যারা যারা বক্তব্য রাখতে চান, বিভিন্ন গাইডলাইন্স, বিভিন্ন প্রোটোকল মেনে আমাদেরকে চলতে হবে।